বর্ষার মরশুম শুরুর আগেই রাজ্যে হাজার ছাড়ালো ডেঙ্গু আক্রান্তের সংখ্যা। 26শে জুন পর্যন্ত রাজ্যে ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা প্রায় 1328 জন। এই খবর প্রকাশ্যে আসতেই প্রতিটি জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকদের সঙ্গে বৈঠক সেরেছে রাজ্যের স্বাস্থ্য দফতর। প্রতিটি জেলায় নজরদারি বাড়ানোর পাশাপাশি পুর আধিকারিকদের শক্ত হাতে ডেঙ্গু মোকাবিলার নির্দেশ সরকারের। পরিসংখ্যান বলছে 2023 সালে সারা রাজ্যে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছিলেন 1,00,007 জন মানুষ। এবার তা ছাড়াতে পারে বলেই মত বিশেষজ্ঞদের। চলতি বছরে ডেঙ্গু আক্রান্তের নিরিখে এখনও অবধি শীর্ষে রয়েছে উত্তর 24 পরগনা। সেখানে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন 176 জন। মুর্শিদাবাদে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন 153 জন। এছাড়াও হুগলিতে 145 এবং কলকাতায় 113 জন ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন। রিপোর্ট প্রকাশের পরই আতঙ্কিত চিকিৎসক মহল। সাধারণ মানুষকে যত্রতত্র নোংরা আবর্জনা না ফেলা এবং জল না জমিয়ে রাখার নির্দেশ চিকিৎসকদের। এ বিষয়ে প্রশাসন এবং সাধারণ মানুষ উভয়কেই সচেতন হওয়ার নির্দেশ দেন তারা।
সবেমাত্র কিন্তু মরশুম শুরু হয়েছে। রাজ্যের স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে ইতিমধ্যেই কিন্তু প্রত্যেকটি জেলা যারা মুখ্য স্বাস্থ্য আধিকারিকরা রয়েছেন তাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে, যেভাবে বর্ষার পর ডেঙ্গির একেবারে বাড়বাড়ন্ত শুরু হয়ে গিয়েছে, ইতিমধ্যে একেবারে মরশুমের শুরুতে পরিসংখ্যানটা যেটা পাওয়া গেছে তা কিন্তু রীতিমতো ভয় ধরানোর মতো।
সরকার সচেতন নয় সেটা একটা বিষয়, নাগরিকরাও যদি ভালো বোলিং করে, আমরা এত ভালো বোলিং করি আমরা নোংরা যত্রতত্র ফেলে দিই, বাড়ির মধ্যে আমরা গার্ডেনিং করি, সেখানে আমরাও আমাদের জায়গাতে খামতি রয়েছে, তো সেইটাও আমাদের মেনে নিতে হবে। সেইখানে আমরা যদি সচেতন হই, সরকারের কাছে আমাদের পরিষ্কার দাবি, তারা যেন তাদের কাজটা ঠিক মতো করে, নাগরিকরাও নাগরিকদের কাজটা করলে ডেঙ্গির যে অসুবিধাগুলো হচ্ছে, বা ডেঙ্গির ভ্যাকসিন এখনো আসেনি, কবে আসবে সেটাও জানা নেই, কিন্তু একটা কথা স্পষ্ট যে আমাদের এর মধ্যে থেকে মশার বংশবৃদ্ধি আটকে ডেঙ্গি থেকে মুক্ত থাকতে হয়।
অন্যদিকে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা নিয়েও রাজ্যের স্বাস্থ্য দফতরের বিরুদ্ধে তথ্য গোপনের অভিযোগ তুলে সরব চিকিৎসকদের একাংশ। National Centre for Vector Borne Diseases কন্ট্রোলকে রাজ্য সরকারের তরফে পাঠানো তথ্য অনুযায়ী চলতি বছরের 30শে এপ্রিল পর্যন্ত রাজ্যে ডেঙ্গু আক্রান্তের সংখ্যার উল্লেখ রয়েছে 441 জন। সে রিপোর্টে একজনেরও মৃত্যুর উল্লেখ নেই, যা সম্পূর্ণ ভুয়ো বলেই মত চিকিৎসকদের একাংশের। এ বিষয়ে জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডক্টর সজল বিশ্বাস জানান, বেশ কিছু ক্ষেত্রে সরকারের ভুয়ো রিপোর্ট পেশের কারণে আদতে কতজন ডেঙ্গু আক্রান্ত হচ্ছেন সেটা যেমন বোঝা সম্ভব নয়, তেমনই ডেঙ্গুর উৎস খুঁজে বের করে সরকারের তরফে ব্যবস্থা না নিলে লাফিয়ে লাফিয়ে বাড়তে পারে মৃত্যুর সংখ্যাও।
এবছর মরশুম শুরুর সাথে সাথেই আমরা দেখতে পাচ্ছি যে ডেঙ্গির প্রকোপ গোটা রাজ্য জুড়েই বাড়ছে।
ইতিমধ্যেই প্রায় 2000-এর কেস উপরে কেস ডিটেক্টেড হয়েছে। যদিও আমরা মনে করি যে যতটা কেস রিপোর্টেড হচ্ছে তার তুলনায় বাস্তব পরিস্থিতি হয়তো আরও অনেক গুণ বেশি, কারণ বহু ক্ষেত্রে ডেঙ্গির পরীক্ষা অনেকে করায় না বা পরীক্ষা করার সুযোগ অনেকে পায় না, সেটা যেমন হয়। আবার বহু ক্ষেত্রে ডেঙ্গি রিপোর্ট সাপ্রেস করা হয়, এটাও কিন্তু বাস্তব ঘটনা, যেটা আমরা দীর্ঘদিন ধরে পরপর কত বছর ধরেই আমরা কিন্তু একই চিত্র কিন্তু দেখতে পাচ্ছি। তাহলে কিন্তু আরও একটা মারাত্মক আকার ধারণ করতে পারে। গত বছর যেখানে 1,07,000-এর উপরে কেস ডিটেক্টেড হয়েছিল, এবছর হয়তো সেটাকে এক্সিড করে যেতে পারে এবং তার থেকে মৃত্যুর সংখ্যাও কিন্তু অনেক গুণ বাড়তে পারে।
যদিও রাজ্যের স্বাস্থ্য দফতরের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন আইএমএ কলকাতা শাখার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস। তার দাবি, রাজ্য সরকার এযাবৎকাল ডেঙ্গু রোধে সর্বোচ্চ ব্যবস্থা নিয়েছে। সরকারি হাসপাতালগুলিতে বাড়ানো হয়েছে জেনারেল বেড এবং বাড়ানো হয়েছে আইসিইউতে বেডের সংখ্যাও।
2009 সালে বেড ছিল 54,000, টু বি এক্স্যাক্ট 54,759। এখন বেড সংখ্যা হয়ে দাঁড়িয়েছে 2 লক্ষের উপরে। অতএব বিরোধীদের এইসব মন্তব্যের কোনো উত্তর দেওয়ার আমি প্রয়োজন বোধ করি না। যা তথ্য দেওয়া হয়েছে সেটাই তথ্য। রাজ্য সরকার মানুষের জন্য কাজ করে, কাজ করতে থাকে। মিথ্যে অভিযোগ, আমি তো বলছি চিকিৎসক হিসেবে এই অভিযোগগুলো কি করে করে? মিথ্যে অভিযোগ, কুরুচিকর, মানে নিম্ন মানসিকতার পরিচয় বলে আমি ব্যক্তিগত পর্যায়ে মনে করি।
রাজ্যের স্বাস্থ্য দফতরের বিরুদ্ধে প্রশ্ন উঠতেই কেন্দ্রীয় সরকারকে কড়া ভাষায় আক্রমণ কলকাতা পুরসভার ডেপুটি মেয়র অতীন ঘোষের। কেন কেন্দ্রীয় সরকার ডেঙ্গুকে বিপর্যয় মোকাবিলা আইনের আওতায় আনছে না, এই প্রশ্ন তোলার পাশাপাশি তিনি আরও জানান, নোটিফায়েবল ডিজিজগুলিকে যতদিন না আইনের আওতায় আনা হবে ততদিন ডেঙ্গু ম্যালেরিয়ার প্রকোপ রোধ করা যাবে না।
কেন কেন্দ্রীয় সরকার নোটিফাইবল ডিজিজকে ডিজাস্টার ম্যানেজমেন্টের অ্যাক্ট দিয়ে আইনে পরিবর্তন করছেন না, যেটা তারা করোনার সময় করেছিলেন? কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই নোটিফাইবল হয় করে না বলে কলকাতা পুরসভা 144টা ওয়ার্ডে 144 জনকে নিয়োগ করেছে, তার আর কোনো কাজ নেই। তার ওয়ার্ডের মধ্যে যতগুলো প্রাইভেট গভর্নমেন্ট ডায়াগনস্টিক সেন্টার আছে, হসপিটাল আছে, নার্সিংহোম আছে, সেখান থেকে গিয়ে ডাটা কালেকশন করে যে আজকে কটা ব্লাড টেস্ট হয়েছে, কটা পজিটিভ, এবং সেই পজিটিভের অ্যাড্রেস কি, যাতে সেখানে ভেক্টর কন্ট্রোলের কাজটা করা যায়। যতক্ষণ সারা দেশে এই নোটিফাইবল ডিজিজটার করা আইন না হবে, ততদিন ডেঙ্গু ম্যালেরিয়াকে সামাল দেওয়া যাবে না।
ডেঙ্গু প্রসঙ্গে ডক্টর কাজল কৃষ্ণ বণিক জানান, এত কিছুর মাঝেও ইতিবাচক দিকটি হল ডেঙ্গু শিশু, কিশোর, অল্প বয়সী লোকজন এবং গর্ভবতী মায়েদের মধ্যে প্রকোপ বসায় না। ডেঙ্গু প্রসঙ্গে একাধিক অভিযোগে বিদ্ধ রাজ্যের স্বাস্থ্য দফতর। তবে কোনো কিছুর প্রেক্ষিতেই ডেঙ্গুর বিষয়ে গা ছাড়া ভাব কাম্য নয়। তাই প্রশাসনকে যেমন আগে ভাগেই প্রস্তুতি নিতে হবে, তেমনি সরকারকে সহায়তা করতে হবে সাধারণ মানুষকেও। তবেই ডেঙ্গু রোধ সম্ভব বলে মত বিশেষজ্ঞদের। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তী এবং গোপাল তপাদারের সঙ্গে অয়ন শর্মা এবং রেশমি দাসের রিপোর্ট, calcutta news.